আরেকটি কনফিউশন পুরো জাতির মধ্যে, এই মুহূর্তে কি আসলে সংবিধান আছে নাকি নাই? nurul haque nur সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে বর্বর হামলা হয়েছে, সেই হামলার বিষয়ে জানার জন্য এবং সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সেটি আমাদেরকে অবহিত করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সাথে একদমই আলাদাভাবে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে আমি rashed khan উপস্থিত ছিলাম, আমার পাশে দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন ছিলেন এবং আমাদের ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার লুনা তিনি উপস্থিত ছিলেন। মাননীয় প্রধান উপদেষ্টা ছাড়াও আরও তিনজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন। উপদেষ্টা আসিফ নজরুল স্যার, আদিলুর রহমান শুভ্র এবং পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আপা। সেখানে খোলামেলা আলোচনা হয়েছে। সরকারের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, nurul haque nur সহ আমাদের উপরে যে হামলা হয়েছে, এই হামলার প্রেক্ষিতে আজকে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং একই সাথে সরকার এই ঘটনায় অত্যন্ত উদ্বিগ্ন সেটি তারা আমাদেরকে জানিয়েছেন। সরকার আরও যেটি আমাদেরকে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, যেহেতু nurul haque nur আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাইশ বার হামলার শিকার হয়েছেন এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে দুটি বাহিনীর সদস্যরা তাকে চারিপাশ থেকে ঘিরে ধরে রক্তাক্ত করেছে, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন যে আমাদের আমলেও যে ছেলেটি আওয়ামী লীগের আমলে এতটা মার খেলো, সে যদি আমাদের আমলেও মার খায় সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এই জন্য সরকারের পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠনের কথা আমাদেরকে জানিয়েছিলেন, আজকে আইন উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সামনে যেটি বলেছেন, আজকে রাতের মধ্যেই সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি প্রকাশ করা হবে। এবং যেহেতু নুরুল হক নূরের মগজের উপরে যে খুবই নরম হাড় থাকে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে সকালেও আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, সেখানে নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি, যদিও তিনি কথা বলতে পারছেন না। আমি উপস্থিত থাকা অবস্থায় দেখেছি যে নুরুল হক নূরের নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। তিনি যখন কাশি দিচ্ছেন তখন কাশির সাথে রক্ত বের হচ্ছে এবং তিনি একদমই প্রায় কথা বলতে পারছেন না। খুব কষ্ট করে আমার সাথে কয়েকটি কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে। তো আমরা প্রধান উপদেষ্টাকে এই বিষয়গুলো জানিয়েছি এবং যে ঘটনাকে কেন্দ্র করে এই হামলা হয়েছে, যারা এই ঘটনার সাথে জড়িত, সেই বিষয়গুলো আমরা খোলামেলা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। সামগ্রিক বিষয় শুনে তিনি আমাদেরকে জানিয়েছেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এবং এটি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটি সরকার আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে এবং পরিবারের প্রতি তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন। তিনি আশ্বস্ত করেছেন আমাদের নুরুল হক নূরের সহধর্মিণীকে, তিনি যেন একদমই টেনশন না করেন। নুরুল হক নূর এই সরকারেরই পার্ট, মানে এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে আপনারা তো সরকারের বাইরের কেউ না, এই রাজনৈতিক দলগুলোর সম্মতিতে এই সরকার গঠিত হয়েছে, সুতরাং নুরুল হক নূরের পাশে মাননীয় প্রধান উপদেষ্টা তার সর্বোচ্চ দিয়ে থাকবেন, সেটি আমাদেরকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন। এই পর্যায়ে আমাদের এই মানে সাংবাদিক সম্মেলন এই পার্ট শেষ। আমরা পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে সে বিষয়ে আমরা কথা বলবো। আমরা একটু এটা শেষ হোক। দেখেন, সরকার নিজে দায়িত্ব নিয়েছে এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছেন। আজকে রাতেই সেই কমিটি পাবলিশ করবেন। যেহেতু এই ঘটনার সাথে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য জড়িত, সরকার তদন্ত করে এই ঘটনার ব্যবস্থা নেবেন সেটি আমাদেরকে জানিয়েছেন। তারপরেও এই ঘটনায় যেহেতু ভুক্তভোগী নুরুল হক নূর, তিনি আসলে মামলা করার অবস্থার মধ্যে নাই, তারপরেও আমাদের দলের আইনজীবীরা তারা মামলা করার ব্যাপারে তারা এখনো পর্যন্ত আলোচনা করছেন। আশা করি আমাদের দলীয় ফোরামে আলোচনা সাপেক্ষে এবং একই সাথে যিনি ভিকটিম নুরুল হক নূরের সাথে আলোচনা করে আমরাও আমাদের দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু সরকার আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবেন এবং যাতে করে নিরপেক্ষ তদন্ত হয়, যারা মূল অপরাধী তারা বের হয়ে আসে, তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারে, সেই উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হবে। মাননীয় প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, তিনি শুরুতে দলগুলোকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামীতে কিভাবে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারেন সেজন্য আমাদের কাছ থেকে পরামর্শ চেয়েছেন এবং সহযোগিতা প্রত্যাশা করেছেন। আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুরুতেই জানিয়েছি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, সে আরেকটি কনফিউশন পুরো জাতির মধ্যে, এই মুহূর্তে কি আসলে সংবিধান আছে নাকি নাই। অনেকে নতুন সংবিধানের দাবি করছে, অনেকে সংস্কারের কথা বলছে। তার প্রেক্ষিতে আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চেয়েছি, সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা দরকার, সংবিধান কি নতুনভাবে তৈরি করা হচ্ছে নাকি হবে, নাকি যে সংবিধান আমাদের আছে সেই সংবিধানের আপনারা সংস্কার করছেন, সেটি জাতির সামনে সরকারের পক্ষ থেকে স্পষ্ট করুন। গণভোটের যে আলোচনা অনেক দল করছে, আমি সে বিষয়ে যেটি বলেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি একবার বলেছিলেন বাংলাদেশের বাস্তবতায় গণভোট করার সুযোগ নাই, সেক্ষেত্রে যেহেতু রাজনৈতিক মহলে গণভোটের আলোচনা আছে, এক্ষেত্রে আসলে আপনার সরকার কি ভাবছে সেটি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট করা দরকার। আমরা আরও যেটি বলেছি, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের ভিতরে অনৈক্য, বিভাজন এবং এই বিভাজনের সুযোগে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপরে হামলা হয়েছে, এটা বলা যায় এক ধরনের টেস্ট কেস। তো সেক্ষেত্রে দলগুলোর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা ফিরিয়ে আনার ব্যাপারে আপনার সরকার কি ভাবছে এবং আপনারা কি করতে চান সেটি আমাদেরকে আপনারা অবহিত করুন। আমাদের দলের পক্ষ থেকে যে প্রস্তাব করা হয়েছে, যেহেতু একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই যে নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের সংকট বা যে ধরনের হাঙ্গামা সৃষ্টি হতে পারে, আমি বলছি না হবে, সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনার সাথে কিন্তু রাজনৈতিক দলগুলোই যুক্ত থাকবে। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যদি একটা পরিষদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, তাহলে কিন্তু তারা অবজারভার হিসেবে সরকারকে সহযোগিতা করতে পারবে। এই জন্য আমরা বলেছি সরকারের পক্ষ থেকে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি আছে, দল আছে, তাদের প্রত্যেকটা দলের প্রতিনিধিদের মাধ্যমে একটি রাজনৈতিক পরিষদ গঠনের প্রস্তাব আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে করা হয়েছে। আজকের এই আলোচনায় স্পষ্টভাবে যেটি প্রত্যেকটা দল বলার চেষ্টা করেছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা একটি চক্রান্ত করছে যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় এবং আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে আলোচনা হয়েছে, নির্বাচন করার যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সেই নির্বাচন যাতে না হয়, সেক্ষেত্রে আমাদের সকলে যাতে ভারতের এই আধিপত্যবাদের বিরুদ্ধে সতর্ক থাকে সেই ব্যাপারে আমরা জানিয়েছি সরকারকে। এছাড়া আরও যেটি সরকারকে অবহিত করা হয়েছে যে আপনাদের সরকারের এক বছর অতিবাহিত হয়েছে, কিন্তু শেখ হাসিনা ষোলো বছরে সচিবালয়ে, পুলিশে, বিভিন্ন বাহিনীতে, গোয়েন্দা সংস্থায়, বিভিন্ন দপ্তরে, সেক্টরে যে আওয়ামী ফ্যাসিবাদ তৈরি করেছিল সেটার কোনো পরিবর্তন হয়নি। সেক্ষেত্রে এই ফ্যাসিবাদী কর্মকর্তাদেরকে স্বপদে বহাল রেখে আদৌ কি আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া সম্ভব কিনা সেই ব্যাপারে প্রধান উপদেষ্টাকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে। আরেকটি বিষয় আমরা যেটি জানিয়েছি যে নির্বাচন কোন দেশে নির্বাচন হয়েছে সেই পদ্ধতি নাকি এখন বিভিন্ন দল যে ধরনের কথা বলছে, বিভিন্ন পদ্ধতির কথা বলছে, আপনার সরকার তো আসলে সব বিষয়ে খোলামেলা আলোচনা করেনি। সুতরাং সরকারের পক্ষ থেকে যদি আমাদেরকে স্পষ্ট করেন যে আপনারা কোন পদ্ধতিতে নির্বাচন করতে চান, তাহলে কিন্তু এই ধোঁয়াশা কেটে যায়। আমরা সর্বশেষ যেটি মাননীয় প্রধান উপদেষ্টাকে জানিয়েছি সেটি হলো প্রত্যেকটা দল যাতে এই নির্বাচনে অংশগ্রহণ করে সেই ধরনের পরিবেশ সৃষ্টি করা এবং দলগুলোকে আস্থায় নেওয়ার ব্যাপারে সরকারের আরও বেশি আন্তরিকতা দরকার। আরেকটি বিষয় কয়েকটি দলের পক্ষ থেকে সরকারকে জানানো হয়েছে, আমরাও জানিয়েছি, সরকার প্রথম ধাপে তিনটি দলের সাথে আলাদা আলাদা বৈঠক করেছে। এই ব্যাপারে আমাদের মতামত হলো যে এই সরকার সর্বদলীয় একটি সংলাপের আয়োজন করতে পারত, কিন্তু যখন তিনটি দলকে ডেকে নিয়ে বলে যে এই তিনটি দল বাংলাদেশের বৃহৎ দল, তাহলে কি বাকিরা ছোট দল? বাকিদের সাথে এক ধরনের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে কারণে আমরা বলেছি আর কোনো বৈঠক যাতে আলাদাভাবে না হয়, আপনারা পরবর্তীতে যে কোনো সংলাপ সেটি যেন সর্বদলীয় সংলাপ হয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাথে কাছে তথ্য আছে, জাপার কাঁধে ভর করে আপা ফিরে আসতে পারে, এবং আমরা এটিও বলেছি যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আঠারো সালে নির্বাচন করেছে, চোদ্দ সালে নির্বাচন করেছে, চব্বিশ সালে নির্বাচন করেছে। সুতরাং আমরা যতটুকু মনে করছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তারা এরকম একটি প্ল্যান করছে জাতীয় পার্টিকে আবারও বিরোধী দল বানানো। এটা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তিনি আমাদেরকে বলেছেন তাই নাকি? তিনি একটু মানে বিস্মিত হয়ে আমাদেরকে জানিয়েছেন। আমরা সরকারকে বলেছি আওয়ামী লীগ যে অপরাধ করেছে ঠিক একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। সুতরাং আওয়ামী লীগকে আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে স্মরণ করিয়ে দিয়েছি, আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার জন্য তার বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম এবং নির্বাচন কমিশনেও আমরা আরেকটি অভিযোগ দিয়েছিলাম যাতে করে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত করা হয়। আমরা আজকেও সরকারকে এই বিষয়ে স্পষ্ট বলেছি, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল এবং ফ্যাসিবাদের যারা দোসর ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে একই প্রক্রিয়ায় সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই স্পষ্ট বার্তা সরকার প্রধানকে দেওয়া হয়েছে। Thank you.
শেষ শেষ। এই মোবাইল কার এটা? রাশেদের মোবাইল নিছে। সব সব একবারে দাঁড় করায় রাখছে। ভাই।